তারা যদি মেধাবী হয়, পরীক্ষা দিতে তাদের সমস্যা কোথায়? তারা নিজেদের মেধাবী দাবি করে। আমরা চাচ্ছি এখানে উন্মুক্ত পরীক্ষার মাধ্যমে উপসচিব পুলটা পূরণ হবে, যে যোগ্য সে যাবে। আমরা যদি অন্য ক্যাডার থেকে যদি সাহস পাই, তারা সাহস পাচ্ছে না কেন? আমাদের মূল বক্তব্যটা যেটা, সেটা হলো প্রত্যেক মন্ত্রণালয়ে সচিব থেকে শুরু করে যোগ্য যারা, দেশকে যারা সঠিকভাবে পরিচালনা করতে পারবে, যারা বিভিন্ন কিছু তাদের যে সুযোগ সুবিধাগুলো প্রত্যেকে সমানভাবে পাবে, তাহলে কিন্তু এই যে আমাদের বৈষম্য, এই বৈষম্যটা কিন্তু দূর হলো না। যার জন্য আমাদের ছাত্ররা, আমাদের কৃষক, শ্রমিক প্রত্যেকে প্রাণ দিয়েছে, হাজার হাজার প্রাণ দিয়েছে। আমাদের এই প্রাণ দেওয়া কিন্তু বিফলে যাবে, আমাদের এই বৈষম্যটা কিন্তু থেকে যাবে। আমরা চাচ্ছি কোনো বৈষম্য থাকবে না, যে যোগ্য, দেশ সেবার জন্য যে যোগ্য, যে মেধাবী, যে সৎ, নির্ভীক, তারা যার যার অবস্থান থেকে নেতৃত্ব দেবে এবং এই দেশকে একটি সুন্দর বাংলাদেশ হিসেবে গড়ে তুলবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ আপা।
এক দাবি, মন্ত্রণালয় যার, ক্যাডার তার, ক্যাডার তার, মন্ত্রণালয় তারই হবে। এই প্রশ্নে আমরা কখনো পিছিয়ে যাব না। আমাদের অধিকার আমরা আদায় করেই ছাড়ব। বাংলাদেশ যে ফ্যাসিবাদের প্রতিষ্ঠিত হয়েছে, এই ফ্যাসিবাদ, এই যে বৈষম্য, এটাকে আমরা ভেঙে ফেলতে সচেষ্ট থাকবো। আমরা আমাদের দাবি আদায় করেই ছাড়বো। আমরা এই পথ থেকে কোনোভাবে পিছিয়ে আসবো না। আমাদের এক দফা এক দাবি, ক্যাডার যার, মন্ত্রণালয় তার।